সিরাজগঞ্জের ইনাতপুর থানার আজুগড়া ঘোড়াপাড়া মহল্লায় আবুল হোসেন ওরফে ভাপা পিঠা আবুলের সত্তরের বিরুদ্ধে এক ধর্ষণের অভিযোগ উঠেছে। তারা সম্পর্কে এলাকার নানা ও নাতনি বলে ওই কিশোরীর নানি সাংবাদিকদের জানিয়েছেন। এ ঘটনায় পিঠা আবুলের বাড়িতে উত্তেজিত জনতা হামলা করেছে। এছাড়া অর্থের বিনিময়ে একটি চক্র বিষয়টি রফাদফার চেষ্টা করছে বলে গুঞ্জন শুরু হয়েছে।
শুনতেছি যে ওই মেয়ে নাকি আমার বাড়িতে মানে এক একবার যাওয়ার মধ্যে দিয়েছে, আমি শাক তুলবার গেছিলাম। আবার বলতেছে যে আমি যাবা খুবার গেছিলাম, আমার বলে ঘরের মধ্যে টাইনা নিয়ে গেছে। এই আমি কালকে মাগরেবের পরে লোক আমার কানে এসে জিনিসটা, কালকে মাগরেবের পরে আমি নাকি মেয়ের সাথে খারাপ কাজ করছি। এটা এটা আমি তো এই চ্যালেঞ্জ করছি। আমি সেই লোক ওই যে যাবা শুরু করে একবার বলছে যে ওই পালানের মধ্যে আমার ভাই বাইবরি যাবা শুরু করাইছিল। হ্যাঁ, তারপরে নাকি আমি বললাম তাই নাই ঘরের মধ্যে নিয়ে আইসে ওর সাথে মানে ইয়ের কাজ করছি। আবার বলতেছে যে না আমি যে শাক তুলবার গেছিলাম, আমার পালানের মধ্যে ওই মিটা আলু গাছ বোনা আছে, শাক তুলবার গেছিল। তারটা বিশ্বাস করলে করবেন, আমারটা করলে করবেন। তাহলে এটা আপনার আমরা বলতেছি, আমি তো এদের বলছিলাম, আমার যে বাচ্চা টাচ্চা আছে যারা ছিল যে তাহলে এটা তোমরা তাহলে চ্যালেঞ্জ যদি করে চ্যালেঞ্জ চাইছো, তার সাথে আমি সম্পর্ক ই করছি কি না এটা তাহলে ই করো, ডিএনএ টেস্ট করো।
মেয়ে ডিএনএ টেস্ট
তারপর ও শাক তুলবার গেছে কবে, যাবা হয়েছে কবে, ওখানে আমি জানি না, দেখিনি, কিন্তু ও ওই লোক এখানে বলতেছি। মেয়ের বয়সের কথা বলতে পারবো না, কারণ আমার বয়স সত্তরের উপরে। মানুষের মুখ তো ঠেকানো যাবে না। এখন যদি বলে এটা তো ঠেকানো বললাম তো মেয়ের ব্যাপারে কোনো কথাই বলবো না। মেয়ে যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা। এই একটা একটা ওয়াল উঠাইছি, মানে ওই আমার মসজিদের জায়গায় ওয়াল উঠাইছি, কিন্তু ওদের মানে ওরা যে ঘরগুলা দিছে ওই ঘরগুলোর জানলা এলাকায় এই সাইডে মুসল্লিরা অনেকে অবজেকশন।
কথা।
দেখি কি করে আমার ময় মুরব্বী আছে, এদের ডাকি কি করে, চেয়ারম্যান সাহেব জানাইছি সে আসবো, আলিম জানাইছে সে আসবো। আর আসলে পরে এরা বৈশা যেটা করে সেটা করে।
নানি কাছে করে মিটালু শাক চাইছিলাম, নানি কইছে তুইলা নৌকা, আমি আমার তুলবার নিয়ে গেছি তো তুইলা আমার বেতান নিয়ে গেছি, না না আবার আটটা নেবে ঘরে নিয়ে গেছি। পরে থালি বাসন দিয়ে মাছ দাও, আমি আবার মাছ বার নিয়ে গেছি, না না আবার অন্য ঘরে টাইনা নিয়ে গেছি। নেওয়ার পরে আমি আবার আসবার নিয়ে গেছি, কইছে আমাকে সাইড দাও মাছ যাম, সাইড দেনা সহজে সাইড দেনা পর আমি কইছি কইছে নানি কাম করতে, নানি কই নেই কে, পরে কয় যে তুই যদি কে পঞ্চাশ তাল তোকে জব করে নদীর বাসা দিবি।
তোমার সাথে কোনো খারাপ আচরণ করছে?
জি।